স্বাগত সবাইকে। মাধ্যমিক প্রস্তুতি, পরিকল্পনা, পরিকল্পনা আর পরিকল্পনা। কোনো পরিকল্পনা ছাড়াই কোনোভাবে কোনো কিছুতেই সফল হওয়া যায় না। সেক্ষেত্রে মাধ্যমিকে বসার আগেও তোমাকে পরিকল্পনা করতেই হবে। জানতে হবে টোটাল স্ট্রাকচারটা, কোন স্ট্রাকচার, অঙ্কের প্রশ্নের স্ট্রাকচার, কোথায় কত নম্বর আছে, সেই অনুযায়ী বাড়িতে ধরে ধরে প্র্যাকটিস করতেই হবে। আজকের আলোচনার বিষয়বস্তু trigonometry টোটাল নাম্বার ডিভিশনটা আজকে বোর্ডে দেখো ডিসপ্লে করে দিয়েছি। আমাদের মূলত trigonometry যে পোর্শনটা আছে তাতে মূলত চারটে চ্যাপ্টার আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। প্রথম যেটা আছে কোণ পরিমাপের ধারণা, কোষে দেখো 20। তারপরেরটা ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী 23.1, 23.2। এই চ্যাপ্টার দুটো কোষে দেখি 23.1, 23.2। পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত 24 আর উচ্চতা ও দূরত্ব 25। তোমরা কি জানো এই চারটে চ্যাপ্টার থেকে কোথা থেকে কটা কোশ্চেন আসে আর কত নম্বর থাকে আর টোটাল ত্রিকোণমিতিতে কত নম্বর থাকে? প্রশ্নপত্রের মধ্যে যে ত্রিকোণমিতিক যে পোর্শনটা আছে সেই পোর্শনটায় টোটাল থাকে প্রায় 11 নম্বর, তার থেকে একটু বেশি থাকতে পারে, কারণ এখানে অবজেক্টিভের সত্য মিথ্যা, ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ এগুলো এর মধ্যে ধরা হয়নি। কি ধরা হয়েছে? সলিড যে নাম্বারগুলো তুলে আনা যায়। প্রথম যে তিনটে চ্যাপ্টার আছে 23.1, 23.2 আর 20, এই চ্যাপ্টারটার মধ্যে তোমাকে তিনটে অঙ্ক দেবে, করতে হবে দুটো অঙ্ক, 3 2 6। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা তুমি যদি ভালো করে করো সলিড 5 নম্বর তুমি তুলে আনতে পারবে। চ্যাপ্টার উচ্চতা ও দূরত্ব কোষে দেখি 25। 25-এর বইয়ের যে অঙ্কগুলো আছে আমি দায়িত্ব নিয়ে বলছি, তুমি যদি ভালো করে সেই অঙ্কগুলো শিখে নাও তাহলে যতই ঘুরিয়ে ফিরিয়ে দিক না কেন তুমি নামিয়ে আনতে পারবে। এই প্রসঙ্গে বলে রাখি, কোষে দেখো 25 প্লেলিস্ট হিসাবে আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই দেখবে। আজকে এই উচ্চতা দূরত্ব নিয়ে মাধ্যমিকের দিকে তাকিয়ে একটু আলোচনা করা হবে। একটা ফিগার আমি আজকে এঁকে শেখাবো, সেই ফিগারটা যদি তুমি ভালো করে শিখে নিতে পারো তাহলে অনেক অনেক অঙ্ক ওই ফিগারের মাধ্যমে তুমি করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। চিনে রাখো ভালো করে ফিগারটা। দেখো এই ধরনের একটা ফিগার হবে। অ্যাকচুয়ালি এটার মধ্যে দুটো ত্রিভুজ ঢুকে আছে, তিনটে বলা যেতে পারে, এখানেও একটা ত্রিভুজ আছে। আমাদের এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে, অর্থাৎ উচ্চতা ও দূরত্ব অঙ্ক করার ক্ষেত্রে এই ত্রিভুজটা কখনোই কাজে লাগবে না। তাহলে কাজে লাগবে কোনটা? যদি নামকরণ করে দিই ABC D আমাদের কাজে লাগবে হচ্ছে ত্রিভুজ এবিসি একবার কাজে লাগাবো, একবার কাজে লাগাবো, আর একবার কাজে লাগাবো, টোটাল পুরো বড় ত্রিভুজটা মানে ABD। এই দুটো ত্রিভুজকে ভালো করে চিনে রাখো, এর সাহায্যে আমরা অঙ্কগুলো করব। একটা অঙ্ক আমি শিখিয়ে দেবো, আশা করি সেই অঙ্কটা যদি ভালো করে বুঝে নাও, ক্যালকুলেশনটা যদি ভালো করে বুঝে নাও, অবশ্যই বাকি অনেকগুলো অঙ্ক করতে পারবে। এই ফিগারটার মধ্যে অনেক কিছু ভেরিয়েশন চলে আসতে পারে। কিরকম ব্যাপারটা একটু বলে দিই। প্রশ্ন করলো এইটার মাপ দিয়ে দেবে, আমি আর কিচ্ছু জানি না, আর দেবে দুটো কোণ, এই দুটো কোণ অবশ্যই তোমাকে বলে দেবে উন্নতি কোণ হিসাবে। উন্নতি কোণ বা অবনতি কোণ এই প্রসঙ্গে ভিডিও এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। তাহলে এই দুটো কোণ ধরে নাও এটা 60 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, তাহলে কটা জিনিস দিল? একটা, দুটো, তিনটে। এর সাহায্যে হয়তো একে বের করতে হতে পারে। যখনই এই ডিস্টেন্সটা বের করতে হতে পারে তখনই আমার এইটাকেও একটু ধরে নিতে হবে। ধরে নাও এই জায়গাটায় এক্স ধরবো, এই জায়গাটা ওয়াই ধরবো। এটা একটা ভেরিয়েশন হতে পারে, উল্টোটাও হতে পারে। আবার হয়তো এই মাপটা দিল আর এই মাপটা দিল না, সেক্ষেত্রেও আমাকে এখানে হয়তো এক্স এবং এখানে হচ্ছে ওয়াই। আমি জাস্ট ভেরিয়েশনগুলো বলছি, যত অঙ্ক করবে তত দেখবে ভেরিয়েশন পাবে। মোদ্দা ব্যাপার যেটা দাঁড়ালো, এই ধরনের ফিগারের উপর অনেকগুলো অঙ্ক অবশ্যই অবশ্যই তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমার মাধ্যমিকের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকলে। চলো একটা উদাহরণ নিয়ে নেওয়া যাক। দেখো অঙ্কটা একটু নিয়ে নিয়েছি। সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রিতে পরিবর্তিত হলে একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 30 মিটার কমে যায়, স্তম্ভটির উচ্চতা কত? এটা একটা খুব ভালো একটা অঙ্ক। সূর্যের উন্নতি কোণ ছেলেমেয়েরা বুঝতে পারে না। অ্যাকচুয়াল সূর্যের তো একটা আপাত গতি আছে, মনে হয় পূর্ব দিকে উঠছে পশ্চিম দিকে এরকম গোল পথে গিয়ে অস্ত যাচ্ছে, সেই ব্যাপারটাই আমাদের এখানে ধরে নিতে হবে। সূর্যটা ধরো এখানে আছে, তখন এই সূর্যটা আর স্তম্ভের শেষ বিন্দু যত অবধি এই দণ্ডটা সূর্যরশ্মিকে যেতে বাধা দিল ততটাই হবে ছায়ার দৈর্ঘ্য। যদি উল্টো করে বলা হয়, আমি যদি এখানে চোখ রাখি, এইখান থেকে দণ্ডের ঠিক অগ্রভাগ আর সূর্য যে সরলরেখায় মিলিত হবে সেখানেই থাকবে উন্নতি কোণটা হবে। তাহলে সেটা কত বলে দিয়েছে প্রথমে? 45 ডিগ্রি। এই হচ্ছে 45 ডিগ্রি। এবার সূর্য একটু এগিয়ে গেল, ধরে নাও এগিয়ে গিয়ে আমার এই জায়গাটায় চলে আসলো সূর্যটা। তাহলে একই তত্ত্ব, এইখানে চোখ রাখলাম, এই দণ্ডের অগ্রভাগ দিয়ে সূর্য এখানে দেখা যাচ্ছে, তখন হয়ে গেল 60 ডিগ্রি, অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য কিন্তু কমে গেল। কতটা কমে গেল? 30 মিটার। তাহলে আগে এতটা ছায়া ছিল, গোড়া থেকে। এখন গোড়া থেকে এই অবধি ছায়া কতটা কমে গেল? 30। দেখো এইখানটায় ধরে নিই স্তম্ভের উচ্চতা হচ্ছে এক্স, আর 60 ডিগ্রির জন্য যে ছায়াটা তৈরি করেছে সেটা হচ্ছে ওয়াই। তাহলে একটু লিখতে হবে, ধরি স্তম্ভ সমান এ বি সমান X, clear? BC equals to Y, CD equal 30 metre. টেকনিকটা কি? প্রথমে ছোট ত্রিভুজটা নেব, এবিসি ত্রিভুজ। ত্রিভুজ এবিসি থেকে পাই, কি পাই? লম্ব বাই ভূমি করার চেষ্টা করবে। তাহলে লম্ব আছে এবি বাই ভূমি হচ্ছে বিসি ইকুয়াল tan 60 হচ্ছে, লম্ব বাই ভূমি 60 কোণের সাপেক্ষে tan 60 হচ্ছে, তাই তো? তাহলে আমি এই জায়গাটায় বসিয়ে দিই এক্স, বিসি কত? Y equal √3, tan 60-র মান কত? √3, সুতরাং x equal to √3 y। এটা এক নম্বর দিয়ে রেখে দাও। এইবার কি বলেছি? বড় ত্রিভুজটা ধরতে হবে, এইখানে দাগ দিয়ে করছি, ত্রিভুজ ABD, ABD থেকে পাই, কি পাই? আবার সেই এবি বাই টোটালটা বিডি, তার মানে লম্ব বাই ভূমি 45 ডিগ্রির জন্য, তাহলে লম্ব বাই ভূমি হলে tan 45 degree. AB x ধরেছি, বিডি মানে কত? বিডি মানে হচ্ছে ওয়াই প্লাস 30, তাহলে y plus 30 equal tan 45 এর মান হচ্ছে 1। এক্স এর জায়গায় এই যে এক নম্বর থেকে যেটা পেয়েছি সেটা বসিয়ে দিই, তাহলে বা √3 y by y plus 30 equal 1। কোনাকুনি গুণ করলে √3 y equal y plus 30 বা √3 y minus y equal 30, y common নিলাম, √3 মাইনাস 1 ইকুয়াল 30 বা y equal 30 by √3 minus 1। এই ওয়াইটা এখানে বসিয়ে দেবো, তাহলে সুতরাং x equals to √3 into 30 by √3 minus 1। এবার √3-র জায়গায় আমাকে বসাতে হবে 1.732 into 30 by 1.732 minus 1। এইখানে একটু ক্যালকুলেশন করে নিতে হবে, এইটার সাথে এটা গুণ, নিচে হবে 0.732, এই পয়েন্ট এই পয়েন্ট উঠে যাবে, 5 1 9 6 0 7 3 2, এই 7 3 2 দিয়ে তুমি একটু ভাগ করবে, পয়েন্টের পরে এক ঘর অব্দি উত্তর একটু করে নেবে, পয়েন্টের পরে এক ঘর অব্দি রাখবে, তাহলেই উত্তর বেরিয়ে যাবে।
আশা করি।
টোটাল উদ্দেশ্যটা মাধ্যমিক প্রস্তুতি কিভাবে নিতে হবে অন্তত ত্রিকোণমিতির ক্ষেত্রে কিছুটা তোমাদের আন্দাজ দেওয়া হলো। এরকম ভিডিও আরও অনেক আসতে থাকবে। ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আজকে এখানেই থামতে হচ্ছে। আজকে টাটা, বাই।